আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে আমার তাদের প্রতি আবার এই অনুরোধ থাকবে আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সেবল তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি ওয়াকার জনগণের দাবিটা কি জনগণের দাবি হয়েছে তুমি রিজাইন করো তুমি পদত্যাগ করো ওয়াকার জনগণের দাবি এইটা

মতামত জনগণ কি চায় জনগণ কি চায় জনগণ তোর পদত্যাগ চাষ বাচ্চা জনগণ চায় না করে বাংলাদেশে তুই এটা বুঝসা কেন নির্চু বেহায়ের বাচ্চা তুই লেকচার মারিস জনগণের ফেইলিং যদি তুই বুঝিস তুই ক্ষমতা থেকেছ হারামজাদা কুয়ারেlogback কর তোর কোন অধিকার নাই সেনা প্রধানের ওইয়া ওই চেয়ারে বসার শাউয়ার পোলা manda বাংলাদেশে যত প্রকার অনিয়ম এখন হচ্ছে বাংলাদেশে যত প্রকার কন্ট্রাডিক্টরি ডিসিশন গুলো হচ্ছে বাংলাদেশে যত প্রকার দুর্নীতি অন্যায় অবিচার রাস্তাঘাটে দুর্নীতি উশৃঙ্খলতা সব ওয়ার্কারের নির্দেশে হচ্ছে বাংলাদেশে দুইটা ক্যান্সার বাংলাদেশের দুইটা ক্যান্সার একটা ক্যান্সারের নাম হলো ফর আর একটা ক্যান্সারের নাম হলো শাহাবুদ্দিন চুপ্পু পতিতার স্বামী এসদের পতিতার স্বামী এরা জনগণের কথা বলে এরা জনগণের উদ্দেশ্যে কথা বলে কিন্তু এই দুই সুয়ারের বাচ্চা জানে বাংলাদেশের জনগণ ওদেরকে যদি কোনো জায়গায় একা পায় মাটির নিচে ঠুকাই দেবে আবার বলে জনগণের কি চায় ডক্টর মোহাম্মদ ইনুস তুই ঠিক কাজ করতে দেশ না ওয়াকার ডক্টর মোহাম্মদ ইনুস প্রত্যেকটা ভালো কাজের